উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উম্মু সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ লা ইয়াস্তাহি মিনাল হাক্কে, আল্লাহর নবী হক কথা বলতে লজ্জা কি? লজ্জা করে তো হক কথা জানা যাবে না। আমি যদি লজ্জা করি, শরম করি, তাহলে হক কথা, আসল কথা জানতে পারবো না। হাল ইহতামালাতিল মারাত, মহিলাদের কি স্বপ্নদোষ হয়? হাল ইগতাসালাত, স্বপ্নদোষ হলে কি তারা গোসল করবে? কালা নাম, হ্যাঁ। এই যে রাআতিল মা, যখন তারা শুক্র দেখবে কাপড়ে তখন তারা গোসল করবে। মহিলাদের স্বপ্নদোষ হয়, হলে গোসল করবে। ফাগাত্তাত উম্মু সালমা ওয়াজহাহা, কথাটা শুনে উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাপড় দিয়ে মাথা ঢেকে নিলেন, একটু নিজেকে সরিয়ে নিলেন। এটা হচ্ছে মহিলাদের বৈশিষ্ট্য, বিশেষভাবে লজ্জাশীলা মহিলাদের বৈশিষ্ট্য। এ কেমন কথা, এইরকম একটা কিছু বলে পিছে হটা। তো এইরকম একটু পিছে হটে মাথার কাপড় দিয়ে মুখটা ঢেকে নিয়ে উম্মু সালমা বলছেন, ইহতামালাতিল মারাত, মহিলাদের কি স্বপ্ন দোষ হয়? আল্লাহ রাসূল, এটা কেমন হলো? মহিলাদের কি আর স্বপ্ন দোষ হয়? তখন আল্লাহ রাসূল বলছেন, তারেবাত ইয়ামিনুকে আইনা শিব, বলো কি উম্মু সালমা, তোমার হাত মাটিতে মিশে যাক। ছেলে মেয়ে বাপ মায়ের মতো হয় কি করে? উভয়ই সমান সমান মানুষ, এই জন্যই তোই হয়। শোনো, ইন্না মার রাজুলে গালিজুন আবিয়াদ, নিশ্চয় পুরুষের শুক্র মোটা এবং সাদা। ওয়া মা আল মারআতে রাকিকুন আসফার, মহিলাদের শুক্র চিকন এবং হলুদ। এজা সাবাকা আও আলা ফাশিহুল ওয়ালাদুহা আও ওয়ালাদু, যার শুক্রকীট মহিলার বাচ্চাদানিতে যাওয়ার পরে পরে গলে মিশে যাবে, বাচ্চা তার মতো হবে। উভয়ের শুক্রকীট বাচ্চাদানিতে গিয়ে চক্রাকারে ঘুরতে থাকবে, ঘুরতে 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 যারটা পরে গলে যাবে, মিশে যাবে, একাকার হতে গিয়ে পরে মিশবে, বাচ্চা তার মতো হবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বুখারী মুসলিম। আমি বলছিলাম লজ্জা, শরীয়তে লজ্জা আছে, লজ্জা আছে কথাই ঠিক। লজ্জা করেই তো কতগুলো কথা জিজ্ঞাসা করা যায় না। বলছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি কি করে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করি, মেকদাদ তুমি একটু আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করো তো, হাল ওযু মিনাল মাদিয়ে, শুক্র আসার পূর্বে যেই সাধারণ তরল পদার্থ আছে তাতে কি ওযু লাগ, তাতে কি গোসল করতে হবে? তখন মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর জিজ্ঞাসাটা আল্লাহর নবীকে করছেন। তখন আল্লাহ রাসূল বলছেন না, আল আল উযু মিনাল মাজিয়ে, এই তরল পদার্থে গোসল লাগবে না, ওযু লাগবে। এই কথাটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন না লজ্জার খাতিরে। তাহলে লজ্জা একটা সামাজিক ব্যাপার, শুধু শারীরিক ব্যাপার নয়, শারীরিক ব্যাপার নয়, লজ্জা একটা সামাজিক ব্যাপারও। সমাজও লজ্জা দিয়ে চলে, শুধু।